আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলেমেয়েরা, আমরা নবম দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়, ফিন্যান্সের ষষ্ঠ অধ্যায় মূলধন আয় ব্যয় প্রাকলন করছি। আমরা আজকে কিভাবে কোটি টাকা বা যদি লক্ষ টাকা, হাজার টাকা এই ধরনের প্রশ্ন যদি আমাদের আসে এই অঙ্কে, তা সেক্ষেত্রে কিভাবে আমরা পে ব্যাক সময়, কিভাবে আমরা গড় মুনাফার হার করবো, সেই সমস্যাগুলো আজকে সমাধান করবো। আমি এখন প্রশ্নটা বলবো, তোমরা প্রশ্নটা তুলে নেবে। যারা আমাদের ক্লাসটা দেখছো তারা প্রশ্নটা তুলে নেবে, পজ করে প্রশ্নটা তুলবে, আস্তে আস্তে তুলে নেবে, তারপর আমাদের সাথে সমাধানে আগাবে একসাথে। যারা রফিক একটি প্রকল্পে চার বছরের জন্য চার কোটি টাকা বিনিয়োগ করেন, চার বছরে বিক্রয়ের পরিমাণ দুই কোটি, দুই কোটি পঞ্চাশ লক্ষ, এক কোটি বিশ লক্ষ এবং নব্বই লক্ষ টাকা। স্থায়ী খরচ বিশ পার্সেন্ট, চলতি খরচ দশ পার্সেন্ট এবং কর হার তিরিশ পার্সেন্ট। আর আমাদের এই প্রশ্নের ক নম্বরে চেয়েছে অবচয়, খ নম্বরে চেয়েছে গড় মুনাফার হার, আর গ নম্বরে চেয়েছে পরিশোধকাল। ছেলেমেয়েরা, পরিশোধকাল এটা আবার কি? পেব্যাক সময়। ফেরতকাল এটা কি? অথবা পেব্যাক সময় মানেই তো পেব্যাক সময়। এটা প্রশ্নে ক নম্বরে চেয়েছে অবচয়, প্রশ্নে ক নম্বরে কি চেয়েছে? ও তার আগে একটু বলে নেই ছেলেমেয়েরা, তার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমাদের এই প্রশ্ন যেহেতু কোটি টাকা এবং লক্ষ টাকার ব্যাপার আছে, এই জন্য আমরা তোমাদেরকে একটা প্রাথমিক ধারণা দিই। যেহেতু তোমরা সাধারণত জানো যে এক কোটি, বলো কত কোটি? এক কোটি আমরা এটা লক্ষ টাকায় রূপান্তর করে করবো। এই জন্য এক কোটিতে কত লক্ষ জানো? একশো লক্ষ। আমরা এই যে লক্ষ হিসেবে বিবেচনা করব, তাই না? আর দুই কোটিতে কত? দুই কোটিতে আমরা দুশো লক্ষ। আর যদি বলে এক কোটি বিশ লক্ষ, তখন এক দশমিক বিশ কোটি যদি বলে, তাহলে আমরা লিখবো একশো বিশ। কত? একশো বিশ। এই হিসাবে অর্থাৎ লক্ষ টাকায়, এটা কি টাকায় করছি বলো? লক্ষ টাকা হিসাব করে আমরা ম্যাথটা করব। আমাদের ক নম্বরে অবচয় চেয়েছে, ক নম্বরে কি চেয়েছে? অবচয়। ছেলেমেয়েরা, আমরা শুরু করছি আমাদের প্রশ্নের সমাধান। সবাই আমাদের আমাদের সাথে সাথেই সবাই বোঝার চেষ্টা করবে। অবচয় সূত্রটা কে বলতে পারবে? নিথর, অবচয় সূত্রটা বলো। হ্যাঁ, গুড। প্রাথমিক বিনিয়োগ বলো, প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। তাহলে আমরা এখানে সূত্র লিখবো প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। ছেলেমেয়েরা, আমরা কি এই অঙ্কটা যেহেতু কোটি টাকা লক্ষ টাকা দুটাই আছে, আমাদের সহজ হবে কি লক্ষকে কোটিতে রূপান্তর করা নাকি কোটি থেকে লক্ষতে রূপান্তর করা? আমরা কোটিতে লক্ষতে রূপান্তর করা অঙ্কটা করতে যাচ্ছি। তাহলে আমরা সূত্র হচ্ছে প্রাথমিক বিনিয়োগ ভাগ আয়ুষ্কাল, সরি প্রাথমিক বিনিয়োগ, প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ। ছেলেমেয়েরা, আমরা প্রাথমিক বিনিয়োগ করেছি কত টাকা? চার কোটি। তাহলে আমরা চার কোটি লিখবো নাকি এটাকে লক্ষতে রূপান্তর করে আমরা লিখবো চারশো।
চারশো মানে হচ্ছে চারশো লক্ষ, মাইনাস কত? জিরো, ভাগ চার, এটা হচ্ছে আয়ুষ্কার। এটা কি আয়ুষ্কার? তাহলে আমাদের চারশোকে চার দিয়ে ভাগ দিলে আসলো কত? একশো। আমরা ব্র্যাকেটে লিখবো লক্ষ টাকা। তাহলে হিসাব হিসাব নিকাশটা কি হচ্ছে? লক্ষ টাকা হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, আমাদের অবচয় বের করে ফেললাম একশো লক্ষ, এটা আমাদের প্রত্যেকটা জায়গায় কাজে লাগবে। এসো আমাদের খ নম্বরে কি চেয়েছে প্রশ্নের? গড় মুনাফার হার। তোমাদের মধ্যে থেকে আমাকে কে বলতে পারবে গড় মুনাফার হারের জন্য কি প্রয়োজন? কর পরবর্তী নিট মুনাফা। আর পেব্যাক সময় করার জন্য কি প্রয়োজন? নগদ আন্তঃপ্রবাহ। এটা আমরা যেহেতু ধারাবাহিকভাবে করছি, গুড, তোমাদের রপ্ত আছে ভালো। সবাই যারা এখনো এটা কনফার্ম না, এখনো কনফিউশন, তারা কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বেশি বেশি রিভিশন দিতে হবে যে গড় গড় মুনাফার জন্য প্রয়োজন কর পরবর্তী নিট মুনাফা, পে ব্যাকের সময় করার প্রয়োজন নগদ আন্তঃপ্রবাহ। ক্লিয়ার? এসো তাহলে আমরা গড় মুনাফার হার করতে যাচ্ছি। কি করতে যাচ্ছি? গড় মুনাফার হার। গড় মুনাফা হার করতে কি প্রয়োজন? কর পরবর্তী নিট মুনাফা। আমরা কর পরবর্তী নিট মুনাফার জন্য আমরা ছকে কর পরবর্তী নিট মুনাফা বের করবো। কয় বছরের অঙ্ক? চার বছর। আমরা এরকম চারটা টাকার ঘর দিব। এখানে বিবরণ, এখানে প্রথম, এখানে দ্বিতীয়, তৃতীয় এবং সবশেষে চতুর্থ। এখানে লিখে রাখবো লক্ষ টাকা, তাহলে আমাদের হিসাবটা বুঝতে সবার সুবিধা হবে। সব হিসাব নিকাশ কি হবে বলো? লক্ষ টাকার। ছেলেমেয়েরা বলো, প্রথম বছরের বিক্রয় কত? প্রথম বছরের বিক্রয় দুই কোটি। আমরা কি দুই কোটি লিখবো নাকি দুশো লক্ষ? দুইশো। এখানে কত দিব? দুইশো। দ্বিতীয় বছর তাহলে দুশো, আড়াই কোটিকে দুশো পঞ্চাশ। তৃতীয় বছর মানে একশো বিশ লক্ষ, আর তারপর নব্বই লক্ষ, এই যে নব্বই, হ্যাঁ হয়েছে। আচ্ছা, এবার কি করবো? মাইনাস স্থায়ী খরচ, স্থায়ী খরচে এসো। স্থায়ী খরচ এসে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। তাহলে এটার উপর বিশ পার্সেন্ট বের করো, চল্লিশ, তাই না? দুশোটা দুশোর উপর বিশ পার্সেন্ট চল্লিশ, এটার উপর বিশ পার্সেন্ট পঞ্চাশ, এটার উপর চব্বিশ, এটার উপর শিওর মাইনাস চলতি খরচ, মাইনাস ছেলেমেয়েরা চলতি খরচটাকে আমাদের প্রশ্নে লেখা থাকতে পারে পরিবর্তনশীল খরচ, কি থাকতে পারে বলো? চলতি খরচ আর পরিবর্তনশীল খরচ কি কথা? একই কথা। চলতি খরচ কত পার্সেন্ট? এটা দশ পার্সেন্ট দেওয়া আছে, তাহলে এটার দশ পার্সেন্ট বিশ, এটার পঁচিশ, এটার বারো, আর এটার সম্ভবত নয়, তাই না? আর সবশেষে কি বাদ দিব?
অবচয়। খুব ভালো করে শোনো, অবচয় আমরা বের করেছি কতে, তাই না? কত বের করেছিলাম? একশো। প্রত্যেক বছরই একশো লক্ষ, এটা ফিক্সড হয়েছে। এবার বিয়োগ করো তো, এটা চল্লিশ, তারপর পঁচাত্তর, তারপর ডাবল চেক করো কিন্তু, একজন বলছে আমরা বসাচ্ছি, হ্যাঁ মাইনাস, আরেকজন বলো হয়েছে। তাহলে এই এই যে সবাই একটু লক্ষ্য করো, আমরা যদি এই বিক্রয় থেকে স্থায়ী খরচ, চলতি খরচ, অবচয় বাদ দিয়ে কি পাবো? কর পূর্ববর্তী বা করযোগ্য নিট মুনাফা, কর পূর্ববর্তী বা করযোগ্য নিট মুনাফা। আচ্ছা, এবার বাদ দিব কি বলতো? কর। এবার এই করও কি আমরা এই বিক্রয়ের উপর বের করবো? কার উপর? এই করযোগ্য নিট মুনাফার উপর। কত পার্সেন্ট? তেইশ পার্সেন্ট। বলো এটার উপর কত? তিন চার বারো, হ্যাঁ ঠিক আছে, এটা পাঁচ। এই শোনো এবার ছেলেমেয়েরা, এই এখন স্যার আমরা তো বলতে পারি যে আমাদের তৃতীয় বছরে কি ক্ষতি হয়েছে, আমরা কি কর দিব? হ্যাঁ, আমরা এখন কর দিয়ে রাখবো। আগামী বছর, শোনো ভালো করে শোনো, আমরা এই তৃতীয় বছর তো আমাদের লাভ হয়নি, হচ্ছে? লাভ হচ্ছে? ভালো করে শোনো সবাই, তৃতীয় বছর কি আমাদের মুনাফা হচ্ছে? হয়নি, মানে যে ক্ষতি এসছে না, তাহলে আমরা কর দিব কেন? হ্যাঁ, এই করটা আমরা দিব, এই করটা আমরা দিয়ে রাখবো, আগামী বছরের কর আমাদের কমে যাবে। কথা বুঝুনি? এই করটা যেহেতু আমাদের এই বছরে আয় হয়নি, মুনাফা হয়নি, তাহলে কি আমাদের কর দেওয়ার কথা? কর দেওয়ার কথা না, কিন্তু আমরা কর দিয়ে রাখবো যদি আমাদের ক্ষতি হচ্ছে, তবে আগামী বছর এই করের সাথে রিবেট হবে। অর্থাৎ ধরো আগামী বছর এখানে ধরো আমি যদি বিশ টাকা কর দিয়ে থাকি, তাহলে আগামী বছর আমি বিশ টাকা কম দিব, আবার টোটাল যে কর আসবে সে টাকাটা কি কম দিব। এই জন্য ক্ষতি হলেও আমরা কি করব? কর দিব। আবার আরেকটা পদ্ধতি আছে যে যে আবার অনেক ফিন্যান্সে যারা অবদান রেখেন তারা বলছেন যে ক্ষতি হলে করের দরকার নেই, এটা যেমন সঠিক, আবার ক্ষতি হলে কর দিয়ে আগামী বছরে অ্যাডজাস্টমেন্ট করা যায়, এটাও কি সঠিক। কথা বুঝতে পেরেছো তো? দুই দুই রকম পদ্ধতিতে দুইটা অ্যান্সার হবে, তবে দুইটাই সঠিক। ওকে, তাহলে এবছর এখানে কর এসছে কত?
বলো বলো কত? চার দশমিক আট। তবে এখানে ছেলেমেয়েরা এটা যে মাইনাসে মাইনাসে প্লাস হওয়ার কথা, কিন্তু এটা কিন্তু তা হবে না, সাবধান, মনে রেখো বিষয়টা। কিন্তু এখানে স্টুডেন্টটা ভুল করবে। আর এটা কত? মাইনাস মানে কি ব্র্যাকেট দিয়ে এগারো দশমিক এক। সবার কি ক্যালকুলেশনটা ঠিক আছে? আচ্ছা, এবার বই দেখো, বই দেখো, বই দেখো, টেক্সট বুক দেখো, এই টেক্সট টেক্সট বুকটা দেখো। আরে বই দেখো না, বইতে সমাধান আছে বোকা। এই ছেলে ওই সমাধানটা দেখো, বাদ দিয়েছে না বাদ দেয়নি? বই বই কি মাইনাস করেছে না মাইনাস করেনি? আচ্ছা বেশ হয়েছে। যাই হোক, আমাদের রেফারেন্স কি বই? আমাদের নাইন, যেহেতু আমাদের বোর্ড বই আছে, আমাদের রেফারেন্স কি বই? তাহলে মাইনাস করেছে না করেনি? করেছে, ব্যাস, তার মানে আমরা করবো। ওকে, এবারে এসো, এটা যদি এটা বাদ দাও, কত? আঠাইশ, এটা বান্ন দশমিক পাঁচ। ভালো করে শোনো সবাই ছেলেমেয়েরা, এটা মাইনাসে মাইনাসে ওরা কি করবে? মানে যোগ করে মাইনাস বসিয়ে দিবে না, খবরদার। এটা কিন্তু আমি একটু জন্য স্টার দিয়ে রাখলাম, সাবধান। এই ষোলো থেকে চার দশমিক আট কি করব? বিয়োগ করব, মাইনাসে মাইনাসে প্লাস, সেই পদ্ধতি করব না। কত বলো? ষোলো থেকে চার দশমিক আট বাদ দিলে এগারো দশমিক দুই, এটা বাদ দাও। হ্যাঁ না, ও এটা প্লাস লিখবো কেন, সরি মাইনাস লিখবো। হ্যাঁ, এটা কত? পঁচিশ দশমিক নয়। না না না, মাইনাস তো লেখার সুযোগই নেই, তাহলে তো মাইনাস ফিগার বড় না। হয়েছে সবার? সবাই এতটুকু ক্লিয়ার? আচ্ছা, তাহলে এটা কি বের হলো? কর। ছেলেমেয়েরা, যেহেতু আমাদের গ নম্বরে পরিশোধকাল চেয়েছে, কি চেয়েছে? তাহলে আমরা কর পরবর্তী নিট মুনাফা না করে নগদ আন্তঃপ্রবাহ যদি করে রাখি তাহলে আমাদের সুবিধা হবে। গ নম্বরে কি এটা দিয়ে আমরা করতে পারবো? একটা তথ্য লাগবে এটায়, এই গড় মুনাফার হার লাগবে এখানে, তাই না? এটা কি লিখবো? কর পরবর্তী নিট মুনাফা, নিট বলো মুনাফা, এটা কোন কাজে লাগবে? কর মুনাফার হার। আর এখন এটার সাথে কি যোগ করবো? অবচয়। অবচয়, অবচয় যে বের করেছিলাম না, একশো, এখানেও একশো। এই পরীক্ষায় কি করবে, এ পর্যন্ত করে যে টেনে দিবে, আর গ নম্বর করার আগে এখান থেকে আমরা শুরু করবো, এখান থেকে শুরু করবো। আমরা এখন একসাথে করে দিচ্ছি আর কি। খবরটা পরীক্ষা আবার এরকম করতে যেও না, স্যার ওই যে আপনার রেকর্ড ক্লাস আছে স্যার, ওইটা দেখে দেখে তো আমি পরীক্ষা এরকম করে দিয়ে আসছি। এই যে রেকর্ড ক্লাস এগুলো বলে দিচ্ছি যে এই পরীক্ষা আসলে ক্ষয়ের এই পর্যন্ত করে যে টেনে দিব, তারপর গয়ে যখন পেব্যাক সময় করবো তখন আবার এখান থেকে কর পরবর্তী নিট মুনাফা থেকে এই পর্যন্ত দেখাবো। ক্লিয়ার? তাহলে অবচয় যোগ করলে আর তো কিছু আছে? ভগ্নাবশেষ মূল্য আছে প্রশ্নে, আর কার্যকরী মূলধন আছে? ভগ্নাবশেষ মূল্য আর কার্যকরী মূলধনটাকে প্রথম বছর যোগ করবো। কোন বছর? সাবধান, প্রথম বছর, মাঝের বছর, হ্যাঁ শেষ বছর। ক্লিয়ার? তাহলে যোগ করে দাও, আবার প্লাস চলে আসবে। বাহ, মাইনাসের ঝামেলাগুলো শেষ করে প্লাস চলে আসবে। এখানে একশো আঠাইশ, একশো আঠাইশ, একশো বান্ন দশমিক পাঁচ। এটা না, এটা যোগ করছো কেন বাবা? এখন তো এটা একটা মাইনাস আর প্লাস ফিগার না, একটা মাইনাস ফিগার একটা প্লাস ফিগার না। হ্যাঁ, আটাশি, আটাশি বাবা নয় কেন, আটাশি, আটাশি দশমিক আট। তারপরটা বলো, এখানে দুই না, এখানে তো আটই আসবে বাবা। আচ্ছা তারপরটা বলো, চুয়াত্তর দশমিক চুয়াত্তর দশমিক এক। এটা হচ্ছে নগদ আন্তঃপ্রবাহ। এটা কি বের করলাম? এই নগদ আন্তঃপ্রবাহ কেন লাগবে? নগদ আন্তঃপ্রবাহ, ব্যাস হয়েছে। কিন্তু আমরা আগে এটা কাজে লাগবে, এটা এসো গড় মুনাফার হারে যাচ্ছি। ও ছেলেমেয়েরা বলো রিথর, গড় মুনাফার হারে এই অঙ্কটা সমাধান করতে আমাদের কয়টা ধাপ পার করতে হয়? তিনটা। প্রথমে না, প্রথমে গড় মুনাফা, প্রথমে গড় মুনাফা, তারপর গড় বিনিয়োগ, তারপর গড় মুনাফার হার। বলো প্রথমে গড় মুনাফা, প্রথমে, তারপর পরে বলো, বলো। Good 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 good. জি ঠিক আছে। গড় মুনাফা হার নির্ণয়ের ক্ষেত্রে কটা ধাপ পার করতে হয়? Good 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 হয়েছে ছেলেমেয়েরা। তাহলে আমাদের এই কর পরবর্তী নিট মুনাফা লাগবে না, তাহলে আমরা এটা রেখে বাকিটুকু মুছি। হ্যাঁ কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আগে কোনো সমস্যা নেই, এটা কোনো ব্যাপার না। আমরা কসমোপলিটন, আমরা কসমোপলিটন, আমরা কি কসমোপলিটন, অর্থাৎ যেটা সঠিক সেটাই গ্রহণ করবো, কোনো সমস্যা নেই। ওকে, এই প্রথমে গড় মুনাফা অথবা গড় বিনিয়োগ যেটাই দাও তাতে কোনো সমস্যা হ্যাঁ। শোনো, যে যা যে স্কুলে যে টিচার যেভাবে করায় তাকে খুশি করার জন্য তোমরা সেভাবেই করবে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা গড় বিনিয়োগ আগে করবো না গড় মুনাফা? আরে তোমাদের মুনাফা হয় না? আচ্ছা, তাহলে গড় বিনিয়োগটা আগে করি। আচ্ছা, গড় মুনাফা এসে সবাই ঠিক আছেন? একই অ্যান্সার তো, আগে পরে ব্যাপার না। গড় মুনাফা, এই কয় বছরের মুনাফা অঙ্কটা কয় বছরের? চার বছরের। সাবধান, এখানে কিন্তু মাইনাস আছে। ওকে, প্রথমে কত? আঠাইশ, তারপর বান্ন দশমিক পাঁচ, তারপর এই যে এখানে আবার এগারো দশমিক দুই, এখানে মাইনাস দিচ্ছি কিন্তু আবার পঁচিশ দশমিক নয়। কথা বুঝতে পেরেছ? আর কয় বছরের অঙ্ক? চার বছর, চার দিয়ে ভাগ দিয়েছি। এবার শোনো, একটা কাজ করো, এই প্লাস দুইটা যোগ করো, যোগ করে এই দুইটা মাইনাস বিয়োগ করে দাও, তাহলে আমাদের একটু সহজ হবে। একটু আমরা সেকেন্ড টাইম ভেঙে করছি, অসুবিধা নেই। বলো, পঞ্চান্ন আর আঠাইশ যোগ করে এই দুটা বাদ দিয়ে দাও। পঞ্চান্ন দশমিক পাঁচ আর আঠাইশ এই দুটো যোগ করে এগারো দশমিক দুই আর পঁচিশ দশমিক নয় বাদ দিয়ে দাও। এত এত পঞ্চাশ কই দেখি তো, না না আশি আসার কথা না, না হ্যাঁ তেতাল্লিশ। এই তো প্রথমে আমি বান্ন দশমিক পাঁচ যোগ করব, যোগ করবো আঠাইশ, আমাদের এসেছে আশি দশমিক পাঁচ। এবার এখান থেকে এটা মাইনাস করবো, মাইনাস এগারো দশমিক দুই মাইনাস পঁচিশ দশমিক নয়, তাই না? তেতাল্লিশ দশমিক চার, তেতাল্লিশ দশমিক চার বসাও এখানে, তেতাল্লিশ দশমিক চার ভাগ চার দাও লক্ষ টাকায়, ঠিক আছে? এরপর কি লিখবো? গড় বিনিয়োগ। সূত্রটা কি? যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ, মনে আছে না? প্রাথমিক বিনিয়োগ যোগ ভগ্নাবশেষ মূল্য ভাগ প্রাথমিক বিনিয়োগ। আমি সূত্রটা লিখবো, প্রাথমিক বিনিয়োগ সংক্ষেপে লিখছি এটা, যোগ ভগ্নাবশেষ মূল্য। এই ভগ্নাবশেষ মূল্য এক জায়গায় বিয়োগ হয়, সেটা কোথায়? অবচয়। গুড, মনে রেখো। আর যোগ ভাগ কত? দুই। আমাদের প্রাথমিক বিনিয়োগ আছে, ভগ্নাবশেষ মূল্য আছে নাই, তাহলে কত যেন প্রাথমিক বিনিয়োগ? চার কোটি লিখবো না চারশো ভাগ দুই আসবে কত? দুইশো না? ব্র্যাকেটে লিখবো লক্ষ টাকা, কি লিখবো? তাহলে আমরা গড় মুনাফা করেছি, এবার করেছি গড় বিনিয়োগ করেছি, এখন আমাদের কি দরকার? গড় মুনাফার হার দরকার। এই এই সজীব, ভিডিওটা কি এই পর্যন্ত দেখা যায়? এবার লিখবো গড় মুনাফার হার, কি লিখবো? গড় মুনাফার হার। এই গড় মুনাফার হারের সূত্রটা কে বলতে পারবে? উপরে গড় মুনাফা, উপরে গড় মুনাফা, নিচে হচ্ছে গড় বিনিয়োগ, গড় বিনিয়োগ আর গুণ একশো। তাহলে গড় মুনাফা কত? দশ দশমিক আট পাঁচ, তাই না? দশ দশমিক আট পাঁচ। গড় বিনিয়োগ দুইশো গুণ একশো, দাও পাঁচ দশমিক চার দুই পাঁচ পার্সেন্টেজ। হয়েছে? হয়েছে সবার? বলো, কার কারো কোথাও কনফিউশন আছে কিনা? আচ্ছা, আমরা এবার চলে যাচ্ছি পেব্যাক সময় বা পরিশোধকালে, তাই না? আমাদের তোমরা একটু আগে নগদ আন্তঃপ্রবাহ বের করেছো না? আচ্ছা, তাহলে বলো তো একটু ছেলেমেয়েরা, আমাদের পরিশোধকাল, পেব্যাক সময় বা ফেরতকাল করার জন্য কি প্রয়োজন? নগদ আন্তঃপ্রবাহ আমাদের বের করা আছে তো না? তাহলে এখন আমরা ছক করবো। কিসের ছক? কয় বছর অঙ্কটা করছি? চার বছর। ছক করবো কয় বছরের জন্য? যে কয় বছর অঙ্ক থাকবে তার চেয়ে দুই দুই বছরের বেশি ছকটা করবো আমরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই প্রথমে বছর, প্রথমে বছর, তারপর আর তারপর হ্যাঁ লেখো।
প্রথমে কি এক দিয়ে শুরু করবো না শূন্য? এটা নাইন টেনের মতো করে আমরা করি, হ্যাঁ, ইন্টারমিডিয়েট উঠে আমরা শূন্য দিয়ে শুরু করবো, সরাসরি এক দিয়ে শুরু করবো, ঠিক আছে? মানে না, আমরা ইন্টারমিডিয়েটের কথা বলছি এখন না। তোমরা কি ইন্টারমিডিয়েটে না অনার্সে? শূন্য বছর। এই কত টাকা ইনভেস্ট করেছিলাম? চার কোটি লিখে দিব, চারশো দিব, প্লাস দিয়ে দিব, তাই না? এটা কেন মাইনাস? কারণ আমরা বিনিয়োগ করেছি, এই টাকাটা আদৌ ফেরত আসবে কিনা আমরা এই জন্য সন্দিহান, এই জন্য আমরা মাইনাস আকারে বসাবো। আর এটা তো মাইনাস, এটা তো প্লাস নাকি? এটাও মাইনাস, সাবধান, হুঁশিয়ার। আচ্ছা, এরপর প্রথম, এরপর দ্বিতীয়, তৃতীয় আর সবশেষে চতুর্থ। ছেলেমেয়েরা, আমাদের প্রথম বছরে নগদ আন্তঃপ্রবাহ কত এসেছিল? একশো আঠাইশ। সানিয়া চৌধুরী বলে দাও এখানে আমরা কত লিখবো? Sania Chowdhury, wow good. Sania Chowdhury বিরাশি হয়ে গেছে মাশাআল্লাহ, দুশো বাহাত্তর। এবার বলে দাও চৌধুরী আনিকা, দ্বিতীয় বছর আমাদের নগদ আন্তঃপ্রবাহ কত? একশো বান্ন দশমিক পাঁচ। আনিকা চৌধুরী এবার বলে দাও এখানে আমরা কত বসাবো? মাইনাস না প্লাস নাকি গুণ না ভাগ, বলে দিও। তারিখ তোমার মন খারাপ, প্রশ্ন জিজ্ঞেস করছি না, একটু পরে মন প্রশ্ন জিজ্ঞেস করবো, মন খারাপ করো না। কারো মন খারাপ থাকবে আমরা সেটা সহ্য করবো না। হ্যাঁ, তোমার মন খারাপ, প্রশ্ন কম করছি জন্য প্রশ্ন করবো, সবাইকে প্রশ্ন করবো ইনশাল্লাহ। বলো।
স্যার মাইনাস হচ্ছে একশো উনিশ।
মাইনাস একশো উনিশ দশমিক, গুড, ভেরি গুড, তুমিও হয়ে গেছো একশো দশমিক। এই বলো এবার আয়শা চৌধুরী ওরফে মৃদুলা, ইন্নালিল্লাহ, এখানে মাইনাস তিন দশমিক ছয় বসাবো, মানে তৃতীয় বছরে নগদ এই কত
স্যার আঠাশ দশমিক আট ছিল তো।
কত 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 আট বাবা, ওকে একটু বলতে দাও। আঠাশি দশমিক আট, গুড, আঠাশি দশমিক আট। এবার বলো আহ চৌধুরী মৃদুলা এখানে কত বসাবো? মাইনাস না প্লাস? মাইনাস তিরিশ দশমিক সাত। আরে মাইনাস আমাদের ছাড়ছে না, it takes little bit extra time. হ্যাঁ, আচ্ছা, এরপর চৌধুরী আহ আজকে তুমি বলে দাও চুয়াত্তর দশমিক এক, গুড। এইখানে আমরা কত লিখবো?
তেতাল্লিশ দশমিক চার।
মাইনাস প্লাস, সরি কত? তেতাল্লিশ দশমিক চার। হ্যাঁ, কত আয়ুষ? দশমিক চার। হয়েছে সবার? হয়েছে? ম্যাক্সিমাম কি এটা? তাহলে এটা আমরা ঘিরে নিচ্ছি। হ্যাঁ এসো, এবার কি লিখবো নিচে? না, এখানে প্রশ্ন কি পেব্যাক চেয়েছে না ফেরত কাল? তা আমরা ওটাই লিখবো, ফেরত কাল সময়, পরিশোধ কাল। অতএব লিখবো, অতএব পরিশোধ কাল। প্রশ্ন যা লিখেছে তাই লিখলাম, পরিশোধ কাল। এই পরিশোধ কাল লিখে এবার বলো সাব্বির চৌধুরী, এখানে যে বছরটা লিখবো সেটা কোন বছর?
ওই যে তৃতীয় বছর, কারণ মাইনাস শেষ হয়েছে তৃতীয় বছর।
তৃতীয় বছর? আমি কাউকে ঠিক বলছি যে তৃতীয় বছর? হ্যাঁ, না না দাঁড়া দাঁড়াও, তোমরা তো ওকে ভুল সাপোর্ট দিচ্ছ, মানে তৃতীয় বছর ওকে ঠিক বলেছে? ঠিক বলে জানি কি? এবার সঠিক অ্যান্সারটা বলো। চার বছর। ইন্না লিল্লাহি, ওরা ঠিক বলেছে, তুমি ভুল বলেছো। এবার এবার চৌধুরী সাব্বির, তুমি ব্যাখ্যা করো কেন তৃতীয় বছর? রানিকা শোনো মনোযোগ দিয়ে। এই যে কারণ কি বলছে, কারণ কি বলছে? মাইনাসটা, লাস্ট মাইনাসটা যে বছর। এই রায়হান, রায়হানের কিন্তু খালি একটু কনফিউশন ছিল এটা না, আবার সরি এটা গত ক্লাসে ছিল, আজকে না। যাই হোক, তো এবার শোনো, লাস্ট মাইনাসটা যে বছর, মিথন লাস্ট মাইনাসটা যে বছর সেই বছরটা একটু এখানে লিখবো কত? চার, তিন, সরি তিন বছর, এখানে লিখবো তিন বছর, বছর লিখবো একটু, হ্যাঁ। আচ্ছা এবার সাবির চৌধুরী বলে দাও এই উপরে কত টাকা লিখবো?
যে মাইনাস তিন দশমিক।
এই যে শেষ মাইনাসটা উপরে, শেষ মাইনাসটা মাইনাস আকারে লিখবো না প্লাস আকারে? সাবধান, প্লাস আকারে। এরপরে নিচে এটা লিখে দিব, তাই না? আন্তঃপ্রবাহ, সাবধান। হ্যাঁ, এই পরীক্ষা হলে একটু দেখাবো আরে দিয়ে স্যারকে বোঝানোর দরকার আছে? না, দরকার নেই। নিচে বসাবো কত? চুয়াত্তর দশমিক এক, চুয়াত্তর দশমিক এক বসাও। হ্যাঁ সত্যি করে বলো বাবা। তিন দশমিক চার চার ওয়ান, তিন দশমিক চার এক কি লিখবো? বছর। প্রায় লিখবো কেন? কেন? পার্সেন্টেজ না বাবা, দশমিক আছে। কি আছে? দশমিক আছে। পারবে নাকি পারবে না? এসো তো ছেলেমেয়েরা সবাই বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কমেন্টসে জানাবে, আমরা তোমাদের সবার সমস্যা সমাধান করে দেবো। আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।